শোনো, একটা খুব সত্যি কথা বলি। আমরা অনেকেই ভাবি সুন্দর চেহারা, দামি শাড়ি বা খুব ভালো সাজগোজ করলেই বুঝি কাউকে সারা জীবনের জন্য ধরে রাখা যায়। কিন্তু বিশ্বাস করো, এটা ভালোবাসার জগতের সবচেয়ে বড় ভুল ধারণা। একজন পুরুষ কেবল রূপ দেখে ক্ষণিকের জন্য প্রেমে পড়তে পারে, কিন্তু সে তার হৃদয়টা একমাত্র সেই নারীর কাছেই জমা রাখে যাকে সে হারানোর ভয়ে রাতে ঘুমাতে পারে না। তুমি কি চাও যে সে তোমাকে পাওয়ার জন্য নিজেকে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মনে করুক? তুমি কি চাও সম্পর্কের চাবিকাঠিটা অন্য কারোর হাতে না থেকে তোমার হাতেই থাকুক? তাহলে আজকের এই কথাগুলো তোমার জীবন দেখার দৃষ্টিভঙ্গিই বদলে দেবে। এখানে কোনো জাদু মন্ত্র নেই, আছে শুধু তোমার নিজের মূল্য বোঝার কিছু মনস্তাত্ত্বিক সত্য। চলো গভীরে যাওয়া যাক। সবার আগে একটা বিষয় পরিষ্কার করি, ভালোবাসায় রাজত্ব করা মানে কিন্তু কাউকে শাসন করা নয়, বরং নিজের এমন একটা অবস্থান তৈরি করা যেখানে তোমাকে ছাড়া তার জীবনটা অসম্পূর্ণ মনে হবে। তোমরা হয়তো অনেকেই ইউটিউবে কিভাবে পুরুষের মন জয় করবেন লিখে সার্চ করো, কিন্তু আসল উত্তরটা মন জয় করা নয়, বরং নিজের আত্মসম্মান জয় করা। দেখো, পুরুষের হৃদয়ে কোনো সুন্দর পুতুল রাজত্ব করে না, রাজত্ব করে সেই নারী যে নিজের দাম জানে। ধরো তুমি নিজেকে কারোর জন্য পুরোপুরি বদলে ফেললে, তার প্রতিটি কথায় হ্যাঁতে হ্যাঁ মেলালে, নিজের ইচ্ছা অনিচ্ছাকে বিসর্জন দিলে। তুমি ভাবছো এতে সে খুশি হবে? একদমই না, বরং সে তোমাকে টেকেন ফর গ্রান্টেড বা খুব সহজলভ্য ভাবতে শুরু করবে। মনে রেখো, নিজের সীমানা যে নারী নির্ধারণ করতে পারে না, তাকে কেউ সম্মান করে না। আর সম্মান ছাড়া ভালোবাসা অনেকটা সুতো ছাড়া ঘুড়ির মতো, যে কোনো সময় হারিয়ে যেতে পারে। সবচেয়ে বড় ভুল যেটা মেয়েরা করে সেটা হলো নিজের জীবনের রিমোট কন্ট্রোলটা পুরুষের হাতে তুলে দেওয়া। সে হাসলে তুমি হাসছ, সে অবহেলা করলে তুমি কান্না করছো। কেন? তোমার নিজের কি কোনো জগৎ নেই? রাজত্ব করতে হলে সবার আগে নিজের আবেগের ওপর রাজত্ব করতে শেখো। যে নারী কথায় কথায় কেঁদে ভাসায়, যে বারবার ফোন করে জানতে চায় তুমি আমাকে ভালোবাসো তো, যে একটু অবহেলা পেলেই নিজেকে শেষ করে দিতে চায়, তাকে পুরুষ দয়া করতে পারে, কিন্তু তার জন্য পাগল হয় না। তাকে হয়তো সে সাথে রাখে, কিন্তু তাকে হারানোর ভয় পায় না। কিন্তু উল্টো দিকে তাকাও, সেই নারী যে নিজের জীবনকে নিজের ধর্ম মনে করে, যার কাছে তার আত্মসম্মান হলো তার মাথার মুকুট, সে ভালোবাসে, অবশ্যই ভালোবাসে, কিন্তু ভালোবাসার নামে সে নিজের পায়ে কুড়ুল মারে না। সে নিজেকে উন্নত করার কাজে ব্যস্ত থাকে। তার নিজের একটা স্বপ্ন আছে, লক্ষ্য আছে। সে এমনভাবে নিজেকে তৈরি করে যে পুরুষ তার প্রতি কেবল আকৃষ্টই হয় না, বরং তাকে শ্রদ্ধা করতে বাধ্য হয়।
অনেকেই জানতে চায় সম্পর্কে নিজের গুরুত্ব বাড়ানোর উপায় কি। উত্তরটা খুব সহজ, কিন্তু মানা কঠিন। নিজেকে সহজলভ্য করো না, সস্তা করো না।
হিরে আর কাঁচের মধ্যে পার্থক্য কি জানো? কাঁচ সব জায়গায় পাওয়া যায়, তাই তার দাম কম, আর হিরে দুর্লভ, তাই তাকে পাওয়ার জন্য মানুষ পাহাড় খুঁড়তে রাজি থাকে। নিজেকে হীরের মতো দুর্লভ করো। তোমাকে পাওয়ার জন্য, তোমার একটু সময় পাওয়ার জন্য অন্যকে যেন অপেক্ষা করতে হয়। সবসময় অ্যাভেলেবেল থেকো না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো শান্ত থাকা। এটা একটা বিশাল শক্তি। যখন কেউ তোমাকে কষ্ট দেয় বা তোমার সাথে খারাপ ব্যবহার করে, তখন চিৎকার চেঁচামেচি করে বা ঝগড়া করে নিজেকে প্রমাণ করতে যেও না। ওতে তোমার দুর্বলতা প্রকাশ পায়। বরং সেখানে বরফের মতো শান্ত হয়ে যাও। কোনো উত্তর দিও না, কোনো কৈফিয়ত দিও না। শুধু নিজের জায়গা থেকে একটু সরে এসো, দূরত্ব তৈরি করো। বিশ্বাস করো, তোমার এই নীরবতা এবং দূরত্ব তাকে যতটা ভোগাবে, তোমার হাজারটা অভিযোগ তাকে ততটা ভাবাবে না। এই দূরত্বই তাকে বুঝিয়ে দেবে যে তোমার জীবনে তার জায়গাটা পার্মানেন্ট নয়, সে চাইলেই তোমাকে ব্যবহার করতে পারে না। তখন তার মনে ভয় ঢুকবে, আমি কি তাকে হারিয়ে ফেললাম? আর এই হারানোর ভয়টাই তাকে তোমার কাছে ফিরিয়ে আনবে। নিজের সময়টাকে পবিত্র মনে করো। তোমার সময়ের দাম আছে। যে মানুষটা দিনের পর দিন তোমাকে অবহেলা করছে, মেসেজের রিপ্লাই দিচ্ছে না, অথচ তুমি তার জন্য ঘন্টার পর ঘন্টা ফোনের দিকে তাকিয়ে বসে আছো, এটা বন্ধ করো। তোমার সময় তাকেই দাও যে তোমার সময়ের কদর করে। যে তোমার জন্য এক কদম এগোবে না, তার জন্য 10 কদম এগোনোর বোকামি করো না। মনে রেখো, ভিক্ষা করে ভালোবাসা পাওয়া যায় না, ওটা করুণা। আর রানীরা করুণা নেয় না। পুরুষ সেই নারীর প্রতি চুম্বকের মতো আকৃষ্ট হয় যার নিজস্ব একটা জগৎ আছে। ধরো তার সাথে তোমার ঝগড়া হলো, তুমি কি করলে? খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে ঘরের কোণে বসে কাঁদতে থাকলে? এটা করলে সে বুঝবে তুমি তার ওপর পুরোপুরি নির্ভরশীল। কিন্তু যদি সে দেখে ঝগড়ার পরেও তুমি তোমার কাজ করছো, নিজের যত্ন নিচ্ছ, হাসছ, বন্ধুদের সাথে মিশছ, তখন সে কনফিউজড হয়ে যাবে। সে ভাববে, আমাকে ছাড়া ও এত ভালো থাকে কি করে? এই যে তাকে ছাড়া ভালো থাকা, এটাই ছেলেদের দুর্বল করার কৌশলগুলোর মধ্যে সেরা। আসলে কাউকে দুর্বল করা আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য হলো নিজের শক্তিটা তাকে অনুভব করানো। স্বাবলম্বী নারী কেবল আকর্ষণীয় নয়, তারা অবিস্মরণীয় হয়। আরেকটা কথা যেটা খুব জরুরি, সব কথা বলে দিতে নেই। নিজেকে খোলা বইয়ের মতো করে ফেলো না, যেন এক নিমিষেই সব পড়ে ফেলা যায়। কিছুটা রহস্য নিজের মধ্যে রাখো। সব দুঃখ, সব অতীত, সব দুর্বলতা প্রথম দিনই বা সব সময় বলে দিও না। মানুষকে পুরোপুরি চিনে ফেললে তার প্রতি আগ্রহ কমে যায়, কিন্তু যার ভেতরে আরও কিছু জানার বাকি আছে, যার ভেতরে উকি দেওয়ার ইচ্ছাটা মরে না, পুরুষ তার পেছনেই ঘোরে।
এখন আসি ভালোবাসার কথায়। ভালোবাসবে, উজাড় করে ভালোবাসবে, কিন্তু সেই ভালোবাসার মধ্যে যেন একটা মর্যাদা থাকে। তাকে বুঝতে দাও যে তুমি তার সাথে আছো কারণ তুমি তাকে চাও, এই জন্য নয় যে তুমি তাকে ছাড়া অসহায়। তোমার জীবনে তার প্রয়োজন, কিন্তু সে অপরিহার্য নয়। এই বার্তাটা খুব সূক্ষ্মভাবে তার কাছে পৌঁছতে হবে। তাকে এটা বোঝাতে হবে যে সে যদি তোমার শর্ত, তোমার সীমানা এবং তোমার সম্মান বজায় রাখতে পারে, তবেই সে তোমার হৃদয়ে থাকার যোগ্য।
যখন সে কোনো ভুল করবে তাকে বকা দিও না, মায়ের মতো শাসন করতে যেও না, বরং নিজের ব্যবহারের মাধ্যমে তাকে বুঝিয়ে দাও যে তুমি আহত হয়েছ। তোমার অভিমানটা যেন চিৎকার না করে, বরং তোমার উপস্থিতি কমিয়ে দেয়। যখন সে দেখবে তার ভুলের কারণে তোমার সেই চনমনে স্বভাবটা শান্ত হয়ে গেছে, তুমি আর আগের মতো কথা বলছো না, তখন সে নিজের ভুল বুঝতে পারবে। পুরুষের ইগো বা অহংকার অনেক বড় হয়, তর্কে সেটা জেতা যায় না, কিন্তু অপরাধ বোধে তারা নতজানু হয়। তাকে সেই অপরাধ বোধে ভুগতে দাও। নিজের যত্ন নাও, নিজের শরীর, স্বাস্থ্য, পোশাক এবং মনের যত্ন নাও। সৌন্দর্য একদিন ফিকে হয়ে যাবে, কিন্তু তোমার ব্যক্তিত্বের ছাপ থেকে যাবে। নিজেকে সবসময় আপডেট রাখো, নতুন কিছু শেখো, বই পড়ো, নিজেকে এমনভাবে তৈরি করো যেন তোমার সাথে কথা বললে সে নতুন কিছু জানতে পারে। যে নারী কেবল ঘর আর সংসারের কথায় সীমাবদ্ধ নয়, যার চিন্তাভাবনা অনেক ওপরে, তার সঙ্গ পুরুষকে গর্বিত করে। সে তখন বন্ধুদের সামনে বুক ফুলিয়ে বলতে চায়, ইনি আমার ওমেন। কখনো কোনো পুরুষকে নিজের পুরো পৃথিবী বানিয়ে ফেলো না, নিজের জগতের কেন্দ্রে নিজেকে রাখো। সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘোরে, পৃথিবীকে কেন্দ্র করে সূর্য নয়। যখন তুমি নিজেকে ভালোবাসতে শুরু করবে, তখন দেখবে পুরো পৃথিবী তোমাকে ভালোবাসার জন্য লাইন দিয়েছে। আর যখন তুমি নিজেকে অবহেলা করে অন্যকে খুশি করতে যাবে, তখন দেখবে কেউ তোমাকে পাত্তা দিচ্ছে না। এটাই প্রকৃতির নিয়ম। সবচেয়ে বড় আর্ট হলো ব্যালেন্স বা ভারসাম্য। তুমি তার জন্য আছো, আবার নেই। তুমি তাকে ভালোবাসো, আবার নিজের সম্মান নিয়েও আপোষ করো না। তুমি নরম, আবার প্রয়োজনে কঠোর। এই যে একটা ধাঁধা, এটাই পুরুষকে আটকে রাখে। তাকে অনুভব করাও যে তুমি তার জীবনে ভ্যালু অ্যাড করছো, তুমি তার বোঝা নও, তুমি তার শক্তি। তার বিপদে তুমি ছায়ার মতো পাশে থাকো, তাকে সাহস দাও। কিন্তু যখন সে তোমাকে অসম্মান করবে, তখন তাকে বুঝিয়ে দাও যে এই ব্যবহার তুমি মেনে নেবে না। অনেকে ভাবে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সব সহ্য করে যেতে হয়। এটা ভুল। যে নারী সব সহ্য করে তাকে পুরুষ ঘরের আসবাবপত্রের মতো মনে করে, থাকে থাকুক, গেলে যাক। কিন্তু যে নারী অন্যায় দেখলে প্রতিবাদ করে বা সরে দাঁড়ানোর সাহস রাখে, তাকে পুরুষ সমীহ করে চলে। মনে রেখো, কাউকে ধরে রাখার সেরা উপায় হলো তাকে ছেড়ে দেওয়ার সাহস রাখা। যার হারানোর ভয় নেই, তাকে কেউ গুরুত্ব দেয় না।
তার দুর্বলতা নিয়ে কখনো হাসাহাসি করো না। পুরুষরা বাইরে খুব শক্ত দেখায়, কিন্তু ভেতরে তারা ছোট শিশুর মতো আশ্রয় খোঁজে। সে যখন তোমার কাছে তার দুর্বলতার কথা বলবে, ভয় বা কান্নার কথা বলবে, তখন তাকে বুকে টেনে নিও, তাকে ভরসা দিও। সেই মুহূর্তে তুমি হয়ে উঠবে তার সবচেয়ে বড় আশ্রয়স্থল। সে বুঝবে পৃথিবীর আর কোথাও সে এত নিরাপদ নয় যতটা তোমার কাছে। এই যে মানসিক শান্তি, এটা একবার যে পায় সে কখনো সেই নারীকে ছেড়ে যাওয়ার কথা ভাবতেও পারে না।
কিন্তু সাবধান, ভালোবাসতে গিয়ে নিজের মুকুটটা খুলে ফেলো না। তাকে প্রচুর ভালোবাসা দাও, কিন্তু নিজের গর্বটা হারিও না। তার স্বপ্নের যত্ন নাও, কিন্তু নিজের স্বপ্নের গলা টিপে মেরো না। যেদিন পুরুষ বুঝবে যে তার সঙ্গিনী কেবল সুন্দরী নয়, বরং বুদ্ধিমতী, আত্মবিশ্বাসী এবং দুর্লভ, সেদিন সে অন্য সব নারীর দিক থেকে চোখ ফিরিয়ে কেবল তোমার দিকেই তাকিয়ে থাকবে। সে তখন তোমাকে নিয়ে গর্ব করবে। আসলে পুরুষের হৃদয় রাজত্ব করার জন্য তোমাকে কোনো রানী হতে হবে না, তোমাকে হতে হবে একজন সম্পূর্ণ নারী, যে নিজের পায়ে দাঁড়িয়ে আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখে, যে ভালোবাসতে জানে আবার নিজেকে ভালোবাসতেও জানে, যে কারোর উপর নির্ভরশীল নয়, বরং নিজেই এক অফুরান্ত শক্তির উৎস। সবশেষে একটা কথা বলি, যা হয়তো তোমাকে কেউ বলেনি। এই যে এত কৌশল, এত নিয়ম, এসবের ঊর্ধ্বে একটা জিনিস আছে, সেটা হলো সততা আর বিশ্বাস। তুমি যদি অভিনয় করো তবে সেটা বেশি দিন টিকবে না। তোমাকে ভেতর থেকে বদলাতে হবে, তোমাকে সত্যি সত্যিই নিজের উপর বিশ্বাস আনতে হবে। যখন তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে বলতে পারবে, আমি মূল্যবান, আমি কারোর অপশন নই, আমিই একমাত্র চয়েস, তখন দেখবে তোমার হাঁটা চলায়, তোমার কথাবার্তায় সেই আত্মবিশ্বাস ফুটে উঠছে। আর সেই আত্মবিশ্বাসই হলো সবচেয়ে বড় চুম্বক। জীবনটা খুব ছোট, এটাকে কারোর পেছনে দৌড়ে নষ্ট করো না, বরং নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যেন মানুষ তোমার সঙ্গ পাওয়ার জন্য অপেক্ষা করে। সম্পর্ক হোক বা জীবন, ড্রাইভিং সিটে সব সময় নিজেকে রাখবে, কখনো প্যাসেঞ্জার হয়ে থেকো না। যে নারী নিজের জীবনের দায়িত্ব নিজে নেয়, তাকে কেউ অবহেলা করার সাহস পায় না। এই কথাগুলো হয়তো শুনতে খুব কঠিন মনে হচ্ছে, বা মনে হচ্ছে বলা সহজ করা কঠিন, কিন্তু একবার শুরু তো করো। ছোট ছোট পা ফেলে এগোও। আজ থেকে ফোনটা একটু কম দেখো, নিজের জন্য একটু বেশি সময় দাও। দেখবে পরিবর্তনটা তুমি নিজেই টের পাচ্ছ। যখন তুমি নিজেকে সম্মান করবে, পৃথিবী বাধ্য হবে তোমাকে সম্মান করতে।
তুমি স্পেশাল, তুমি অনন্য, তোমার মতো আর কেউ নেই এই পৃথিবীতে। এই বিশ্বাসটা বুকে ধারণ করো। দেখবে যে মানুষটা তোমাকে আজ অবহেলা করছে, সেই মানুষটাই কাল তোমার মনোযোগ পাওয়ার জন্য ছটফট করবে। এটাই হলো মনস্তত্ত্ব, এটাই হলো প্রকৃতির নিয়ম, আর এটাই হলো হৃদয়ে রাজত্ব করার আসল রহস্য।
তো কেমন লাগলো আজকের এই কথাগুলো? আমার মনে হয় তোমরা যারা এতক্ষণ ধরে শুনলে, তারা নিশ্চয়ই নিজেদের ভেতর একটা শক্তি অনুভব করছো। এই কথাগুলো শুধু শোনার জন্য নয়, এগুলো জীবনে প্রয়োগ করার জন্য। যদি তোমার মনে হয় যে এই ভিডিওর কোনো একটা কথাও তোমার হৃদয়ে গিয়ে লেগেছে বা তোমার চিন্তাভাবনায় একটু হলেও পরিবর্তন এনেছে, তাহলে আমি সার্থক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন বিষয় নিয়ে কথা বলার উৎসাহ দেয়। আর হ্যাঁ, তুমি যদি চাও তোমার মতো অন্যরাও নিজেদের মূল্য বুঝুক, তবে ভিডিওটা শেয়ার করতে ভুলো না। আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত হতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে পরের ভিডিওতে আবার আমাদের দেখা হয়। মনে রেখো, তুমি অনেক মূল্যবান। ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।